এই লোকটার ভালোবাসা দেখে যদি এই লোককে আল্লাহ কবুল করে সামনে বছরে উমরা যাওয়ার পয়সা এই লোকটাকে আমি দেবো গরিব পয়সা নেই কিন্তু নবীর মাদ্রাসায় নবীর দেশে কুড়ি হাজার টাকা হয়তো জড়ো হয়েছে বলছে আমার তো পয়সা নিয়ে যেতে পারবো না আমি নবীর ঘরে কুড়ি হাজার টাকাতে দিচ্ছি আমি এই ভাই বাপ ভাই হবে বেশি বয়স হয়নি আমি নাকি উমরাই পাঠাবো

আল্লাহ আহ করে দেখেন একটা মানুষের বসে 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 অনেকক্ষণ দেখতে আরে টাকা কি হবে নিশ্চয় ছড়িয়ে গেলে দিকরা নয় হা প্রয়োজন আছে জানি আমি লি সবাই অনেক সমালোচনা করে যাক ফয়সাল্লাহ ত আল্লাহর হাতে কিন্তু আমি ভাবছি যে মানুষটা চেষ্টা করে জমাচ্ছে নিয়ে নিয়তে দেখছে আমি গুটা 20 30000 টাকা পেরেছি জমাতে আমার মনে আর হবে না তো সেই জায়গায় সে নবীর ঘরে দিয়েছে তো এই জার দিলে এতটা নবীর জন্য প্রেম থাকে যে উমরাই যাওয়ার নিয়ত করা পয়সা নবীর ঘরে দিচ্ছে তা আমারও মনে হয় উমরাই যাওয়া নিয়ে তো আমারও থাকে না সবার থাকে তাই তো নাকি আমি মনে হয় নিজে গেলে যতটা না ফায়দা পাবো লোকটাকে পাঠালে মনে হয় বেশি ফায়দা পাবো তাই আমি করলাম আল্লাহ যেন কবুল করে ওনার যাওয়া নসিবে যেন আল্লাহ রাখে বলুন আল্লাহ আমি আরো জোরে বলুন আল্লাহ আমি ज़मी खे बहारो ख़ुशी سب مناؤ حضور چلو بے سہارو خبر اے سناؤ حضور آگئے گئے حضور آگئے گئے حضور آگئے گئے صلی सयनाम سیدنا مولانا محمد दोलाली सद नाम আমার বাপ জনেরা ভাইরা প্রতি বছরে দশই বল্লভপুর মাদ্রাসাতে বাঁশরী কিসালে সব হয় মাছ জোহর থেকে শুরু হয় এ রাত দশটার মধ্যে শেষ হয়ে যায় আপনার আশপাশের মানুষ মাদ্রাসাকে ভালোবাসে যার যেমন সমর্থন আছে এবং বহুত মানুষ দূর দূরান্ত থেকে যারা ভালোবাসে নবীর ঘরকে পিয়ার করে পাশাপাশি আমাকে ভাইয়ের মতো মহাবোধ করে আমি মাদ্রাসাগুলো চালাই তারা দেখে তারাও বিভিন্ন জায়গা থেকে সহযোগিতা করে দান করে আল্লাহ প্রত্যেকে রুজিতে বরকত দে প্রত্যেকে কবুল করে বোন আল্লাহ আমি তো আমার আমি আপনাদেরকে কি কষ্ট দিলাম নাকি আজকে আলোচনা করা ঠিক মন মানসিকতা নাই তো যা আমার পূর্বে উলামারা আমার করেছিল আপনারা সকলে শুনেছেন এখন দোয়া চাইব তার আগে আমার ওই ভাবটাকে বা ভাই যাই বয়স বেশি হয়নি মনে হচ্ছে যাই হোক ওনাকে আমি আগামী বছর তো বলে ফেললাম আগামী বছর নয় এই রোজার আগেই ইনশাল্লাহ পাসপোর্ট আছে তো আপনি তাড়াতাড়ি করুন দু তিন মাসের মধ্যেই আপনাকে পাঠিয়ে দেওয়া হবে ইনশাল্লাহ আপনার যখন দিল চেয়েছে আপনাকে আমি দু তিন মাসের মধ্যেই যে কাফেলা যায় তার সাথে একটা গ্রুপের সাথে আপনাকে আমি ইনশাল্লাহ পাঠাবো এবং আপনি তাড়াতাড়ি আমিও নিজেকে ধন্য মনে করবো আপনাকে পাঠাতে পারলে কেন বলিছি যখন দেরি না করাই ভালো হায়াত মত কবে আপনার সিদ্ধি মরে যাবে কোনো গ্যারান্টি নাই তবুও কাউকে একটা শখ ছিল হুজুরের দরবারে যাওয়ার পাঠাতে ফিরেছি নিজেকেও ভালো লাগবে তো যাই হোক তো যাক আমি সংক্ষেপ করব আপনারা আমার পাশে দাঁড়ান বিভিন্ন জায়গায় দাঁড়ান আমার পাশে দাঁড়ানোর জন্য আপনাদের ঘরে অনেক মার খেতে হয় জুলুম হয় নানা রকম কুটুক্তি শুনতে হয় অনেকে আপনাদেরকে মূর্খ বলে জাহেল বলে নানা রকম গালি আপনাদের ঘরে অনেকে দেয় কেন আপনারা আমার সঙ্গে উঠা বসা করেন বলে তাই আর আমিও আপনাদের হয়ে কথা বলি লড়াই করি আপনাদের অধিকার পাইয়ে দিবার আপনাদেরকে বাঁচাবার চেষ্টা করি বলে দুনিয়া আখিরাতের সঠিক রাস্তা দেখাবার চেষ্টা করি বলে আমার গাল খেতে হয় আমার মা তুলে গাল দিয়া হয় আমার বাপ তুলে গাল দিয়া হয় আমার দাদু বংশ তুলে গাল দিয়া হয় অথে আমরা উভয় একে অপরকে ভালোবাসি বলেই আজকে আমাদের উপরে জুলুম হচ্ছে তবে আমাদের উভয়ের ভালোবাসাটা দুনিয়ার কোন সাথে নয় আমরা ভালোবাসি আল্লাহ রসুলের জন্য একে অপরকে তাই না কি গো একটু হাত তুলে বলুন একে অপরকে ভালোবাসি আল্লাহ ও রসুলের জন্য এ ভালোবাসা হাত তুলে রাখুন এ ভালোবাসা আল্লাহ কবুল করো বলুন আল্লাহ আমিন আরো জোরে বলুন আল্লাহ আমিন আপনারা বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় যখনি দেখেছি আসো বাবা বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় যখনই ডেকেছি আপনার আমার দিয়েছেন দু বছর মনে হয়ে গেল তাই তো নাকি রিসেন্ট আমি নলেজ রিপেয়ারিং করলাম খারাপ হয়ে গেছিল খুব সুন্দর রাস্তা এখন আবার রিপেয়ারিং করেছি আস্তে আস্তে বাড়ছে আস্তে আস্তে ভালো হচ্ছে বছরে একুশে অধ্যারণের জন্য প্রোগ্রাম করব নিয়ে করছি খবর পেলে আপনারা যাবেন তো ए दुकान